মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিজীবী ও চাকরি হারাদের হয়ে মঞ্চে কথা বললেও রাজ্য সরকারের তরফে আদালতে ওই বিষয়ে কেউ কথা বলছেন না মমতা বন্দ্যোপাধ্যায় দুমুখ নীতি নিয়ে চলছেন বিস্ফোরক দাবি বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচির মঙ্গলবার বাঁকুড়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন যা পরিস্থিতি তাতে গোটা রাজ্য মন্ত্রিসভাটাই জেলে যাবে তাই নিজেদের পিঠের চামড়া বাঁচানো ও জেল যাত্রা আটকানোর চেষ্টা হচ্ছে দেখুন সুপ্রিম কোর্টের কালকে যে মামলার যে শুনানি সেই ভিডিওটা এখনো অব্দি বিভিন্ন জায়গায় ইউটিউবে আপলোড হয়েছে আমার কথা বিশ্বাস করতে হবে না ভিডিওটা শুনুন রাজ্য সরকারের যিনি আইনজীবী একজন চাকরি প্রার্থীর হয়ে কথা বলেছেন কিনা আপনারা ভিডিওতে শুনুন প্রাইম যেটা তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে নিজেদের পিঠের চামড়া বাঁচানো আর নিজেদের দলের লোকেরা যাদের জেল যাত্রা থেকে আটকানো যায় সেটাকে আটকান খুব দুর্ভাগ্যজনক ভাবে কালকে রাজ্য সরকারের প্রথম যে বিষয়টা যারা কোর্টের কাছে উত্থাপন করলেন সেটা হচ্ছে সিবিআই তদন্তের ক্ষেত্রে যে নিয়ে যে বিষয়টা কারণ তাদের তো একটা গোটা মন্ত্রিসভাটা নাহলে জেলে চলে যাবে ভাবুন একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যারা চাকরিজীবী তাদের হয়ে কথা বলছেন যাদের চাকরি গেছে তাদের হয়ে কথা বলছেন বঞ্চে সেখানে জুডিশিয়ারিকে গেলাঘাল দিচ্ছেন কিন্তু কোর্টে রাজ্য সরকারের তরফে চাকরিজীবীদের কথা কেউ বলছেন না এই দুমুখ নীতি সরকারের এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এবং মুখোশের মধ্যে যে কতটা ফারাক আমার কথা বিশ্বাস করতে হবে না ইউটিউবে ভিডিওটা অ্যাভেলেবেল বিভিন্ন জায়গা থেকে আপলোড হয়েছে আপনারা ভিডিওটা শুনবেন দেখবেন মানুষের কাছে চোর মমতার যে বারংবার করে আমরা বলি যে মুখ আর মুখোশের যে তফাৎ সেটা স্পষ্ট হবে বিভিন্ন জায়গায় হচ্ছে কালকে অর্জুন সিং এর নমিনেশনের সময় পুলিশ সেখানে বাধা দিয়েছে তাকে যেতে দেবে না নমিনেশন দিতে যে বিভিন্ন জায়গায় হচ্ছে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাদের নেতৃত্বকে এইভাবেই আটকানোর প্রচেষ্টা তারা করছে সফল হবেন না তারা এই রাজ্যে নির্বাচনের পর যেদিনকে রেজাল্ট পেয়ে যাবে চৌঠা জুনের পর তৃণমূল নির্মূল হয়ে যাবে দুই দিয়ে খুঁজে পাওয়া যাবে না তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় উল্টো বলছেন যা মনে আসছে তাই বলছেন কালীঘাটের কাকু কালীঘাটের পিসি কালীঘাটের ভাইপো কেউ বাজ যাবে না অপেক্ষা করুন চোরেরা জেলেই থাকবে চোরেরা রাস্তাঘাটে ঘুরবে না মমতা বন্দ্যোপাধ্যায় বিভাজনের চেষ্টা করছেন এবং এই সমস্ত করে বাংলাকে ভাগ আবার প্রচেষ্টা করছেন ভারতবর্ষের তো প্রধানমন্ত্রী হতে পারবেন না তাই এই সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তিদের নিয়ে তিনি চেষ্টা করতেন যদি বাংলাটাকে ভাগ করে না আলাদা দেশ করে সেখানে প্রধানমন্ত্রী হওয়া যায় দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া